হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই ভালো আছো? আমি তো ভালো আছি। তোমার ব্লগ আমি এখন দিয়ে স্টার্ট করছি। তো আমি আর আমার মামাম যাচ্ছি না বাবার কাছে পূজা দিতে। তো আজকে সোমবার, তো একটু পূজা তো দিতেই হবে। তো আজকে সোমবার, তোমাদের কাছে হয়তো সোমবার যাবে না ব্লগটা, যেদিন যাবে তো সেটা সোমবার থাকবে না। তো আমরা গাড়ি দিয়ে নেমে গেছি, নেমে তো দুজনে হাঁটতেই আছি। আর আমাদের না বেরোতে বেরোতে অনেক বেলা হয়ে গেছে, অনেকটাই লেট হয়ে গেছে। ও স্কুল দিয়ে এসছে, আমি রান্না করেছি, রান্না করে শাশুড়ি মা আছে না, ওনার জন্য রান্না করতে হয়েছে। রান্না করেই দুজনে তাড়াতাড়ি করে বেরিয়েছে। তারপর এসে দেখছি বাজার পুরো বন্ধ। এটা আমাদের বাজার, দেখে নাও তোমরা। তো আমাদের বাজার পুরো বন্ধ। আমি মামামকে বললাম চলো আর কি করা যাবে, মন্দির দিয়েই পুজোর জিনিসটা কিনে নেব। মন্দির দিয়ে আমরা এটা টোটোতে যাচ্ছি। আর এত গরম হচ্ছিলো তোমাদেরকে কি বলবো। তো তারপরে এই যে চলে এসেছি। তারপরে এই মন্দিরে এসে না মানে পূজার জিনিস কিনেছি, বাবার কাছে পূজা দিয়েছি, বাবার মাথায় জল দিয়েছি, সেগুলো ক্যামেরা করতে পারিনি। তো আমি ধূপ মোমবাতি নিয়েছি, সেগুলো নিয়ে আমি এসছি। আমি বললাম চলো ধূপ মোমবাতিটা দিয়ে আসি। তো মামামকে নিয়ে চলে এসেছি ধূপ মোমবাতি দিতে। আর আমি যেখানেই যাই আমার মাম্মাম আর আমি, ও আমার জীবন, আমার মাম্মাম আমার জীবন। তো বাবার কাছে এসছি, এটা বাবার মন্দির, এটা ভিতরে আউটসাইড, আউটসাইডটা আমি পুরোপুরি মানে ক্যামেরা করতে পারিনি, যতটুকু করেছি তোমাদেরকে আমি দেখাবো এটা ভিতরে। তো মানে আমরা না ওই ধূপ মোমবাতি দিয়ে অনেকক্ষণ বসেছিলাম। অনেকক্ষণ বসার পর মানে কটা বাজে তুমি তোমরা ওখানে ঘড়ি ছিল, ভালো করে খেয়াল করলে বুঝতে পারতে যে অনেকটাই বেলা হয়ে গেছে। দেখো ওখানে ঘড়িটা, দেখো অনেকটাই বেলা হয়ে গেছে। তো বসে বসে তারপর অনেকক্ষণ পরে অ্যানাউন্স করছে যে পুষ্পাঞ্জলি হবে, তোমরা চলে এসো। তা আমি পুষ্পাঞ্জলির জন্যে ফুল বেলপাতা সব নিয়ে নিচ্ছিলাম ওই যে। আর আমার পাশে না একজন আছে, মানে আমি মানে আমাদের স্কুল আছে, আমার মামামের স্কুল আছে, ওখানেই বাড়ি। ওনার সঙ্গে দেখা হয়ে গেছিলো। আর একা একা ভালোও লাগে না, তো ওনার সাথে দেখা হলো। ওই যে আমার মামামও বসে আছে, আমার মামামও পুষ্পাঞ্জলি দিয়েছে আমার সাথে। তো ওনার সঙ্গে দেখা হয়ে গেছিলো, একসঙ্গেই পূজা দিলাম। তো এটা না মানে আউটসাইড আমাদের পূজা দেওয়া হয়ে গেছে। তারপরে মানে এক এক করে ডালা বের করার জন্য নাম ধরে ডাকছে। আর দেখো কত মানে লোক আছে, এই যে এত লোকের পরে আমার বের হবে, আমি সবার লাস্ট, অনেক লাস্টে এসেছি। আমার সন্ধে হয়ে যেত ডালা নিতে গেলে, তার জন্য আমি ডালা নিইনি। আমার সাথে যিনি ছিল উনি বললো ডালা নিতে হবে না, চলো। উনিও ডালা নেয়নি, উনি নেয়নি, আমিও নিইনি। তারপর না আমরা দুজন, আমরা আমি মানে আমরা উনিও ছিল, আমরা চারজন একসঙ্গে হেঁটে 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 আসছিলাম। হেঁটে আসতে আসতে আমার মামাম বলছে, মা আমি আর হাঁটতে পারছি না। আর ওনার ওখানে আত্মীয়ের বাড়ি ছিল, উনি আত্মীয়ের বাড়ি চলে গেছে। তো আমি আর আমার মামাম তবে একটা গাড়িতে উঠে গেছি, গিয়ে আমরা বাড়ির কাছে নেমে গেছি। এই যে দুজন হাঁটতে হাঁটতে চলে আসছি বাড়িতে। আমি আর আমার মামাম গল্প করতে করতে আসছি। আমার মামাম তো বাড়িতে এসছে, সে দেখাচ্ছে, মা দেখো ওই যে কাদের গরু জানি না, মানে আমার ফুল গাছগুলো সবই খেয়ে নিয়েছে। আমার ফুল গাছ বাড়ির মধ্যে যা আছে সবই ফুল গাছ আছে, সব খেয়ে নিয়েছে, আর কি করা যাবে। তারপর না এই সাবুটা না ভিজিয়ে রেখে দিয়ে আমি চলে গিয়েছিলাম বাবার কাছে, তো এসে দেখি সাবুটা ভিজে গেছে। আর আমার মামাম বলছে, ও মা আমি সাবু খাবো। আমি বললাম, ঠিক আছে খাও, তুমি পূজা দিয়ে এসছো খাবো। ওকে আমি খাইয়ে নিয়ে গেলাম, ভাতই খাইয়ে নিয়ে গেছিলাম। তো তারপর ও খেতে বসছে। এই যে আমার মাম্মা মানে ভীষণ ভালো একটা মেয়ে, তো ওকে খাইয়েছি, আমিও আমিও খেয়েছি। মানে সারাদিন সেই সকাল দিয়ে কিচ্ছু খাইনি, বাড়ি এসছি চারটে বেজে গেছে, চারটে বেজে গেছে, এত কষ্ট হয়েছে কী বলবো।
কিছু গুছানো হয়নি, বিছানা তো একদম শাড়ি ভর্তি, কোন শাড়িটা পরে যাবো কোন শাড়িটা পরে যাবো, আমি অনেক শাড়ি বের করে ফেলেছি। আর একটু সাবু খেয়ে নিচ্ছি, তারপর চেঞ্জ করবো। তারপর এই যে মামামও খাচ্ছে আমার সাথে, ও উপোস করে নিয়েছে। তো চলো,
আরে কি বলে ভুলে যাচ্ছি, এই দেখো সাদা সাদা কি বলে ভুলে যাচ্ছি, গোল গোল
গোল গোল সাবু।
ও সাবু, হ্যাঁ ভুলে যাচ্ছি। দেখো কত।
চলো সন্ধ্যা দিয়ে নিয়েছি, চেঞ্জ তো করেছি, করে সন্ধ্যা দিতে গিয়েছি। আর এই যে এই সবুজ চুড়ি পরলে কী হয় আমি জানি না, আমি একটু সাহায্য করেছি। তো মানে এই যে শ্রাবণ মাসে এখন সবাই বলছে পরতে হয়, তো আমি কিনেছি অনেক দিন, কিন্তু আমার যেন ভালো লাগে না পরতে। আজকে ভাবলাম যে দুটো সোমবার আছে, তো হোক একবার অন্তত পরি, দুটো সোমবার পর্যন্ত পরে থাকি বলে আজকেই সবুজ চুড়িগুলো পরলাম, এতদিন পরিনি। আর মানে অনেকগুলো কাজ ছিল, বিকালে এসে আমি যা কাজগুলো যে কাজগুলো ছিল সেগুলো সেরে নিয়েছি। আর তোমাদেরকে দেখিয়েছিলাম বিছানাটা তো মানে কী অবস্থা ছিল, মানে কোন শাড়িটা পরে যাবো বুঝতে পারছিলাম না। তো সেই শাড়িগুলো মানে একটার পর একটা করে খুলেছি আর এই বিছানার মধ্যে ছিল, তো একটা শাড়ি পরে বেরিয়ে গেছি আর এসছি, তোমাদেরকে দেখালাম। তো চলো, আর শরীরটাও খারাপ লাগছে, আমি রান্নাও করতে হবে আমাকে। তো আমার ব্লগ আমি এখানেই রাখবো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
আমার ব্লগটা আমি এখানে রাখছি বলেই রেখে দিয়েছিলাম, কিন্তু একটা কথা না বলেই পারলাম না, তাই আবার ক্যামেরাটা স্টার্ট করেছিলাম। তোমরা একটু ভালো করে মানে একটু ভালো করে তোমরা লক্ষ্য করো, এটা আমার পোটে, পোটের ওপর লক্ষ্য করো, মানে চুড়িগুলো একটা নিমিষের মধ্যেই সব ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। কষ্ট হচ্ছে মনে একটু, কিন্তু এটাই হচ্ছে জীবন। মানে অনেক কিছু আছে যেগুলো শেয়ার করা যায় না, সব কথা সব জায়গায় শেয়ার করা যায় না। ইউটিউব করছি বলে ইউটিউবে কি সব কিছু শেয়ার করা যায়? তো আমার ডান হাতে একটাও চুড়ি নেই, বাঁ হাতে কটা চুড়ি ছিল সেটাই আছে। চলো।